আপনারা দেখছেন sandesh Khali TV. সন্দেশখালি টিভিতে আপনাকে স্বাগতম। নিত্যবেড়িয়া নদীপ্রান্তিক এলাকার মানুষ কি বলছেন ক্যামেরার সম্মুখীন হয়।
হ্যাঁ, কাজ হবে মানে হচ্ছে, কাজ কাজ হচ্ছে, কিন্তু তবু কাজ যেভাবে হচ্ছে সেভাবে ভেড়ি টেকবে বলে মনে হচ্ছে না।
আচ্ছা।
একটু দূর থেকে মাটি দেওয়া বা পাইলিং করে মাটিটা দেওয়া বা চড়া করার দরকার আছে।
হুম। আচ্ছা।
এবং যে জায়গাটায় মূলত মানে ভাঙা আর কি, সেই জায়গাটায় ইতিমধ্যে 4-5 বার বল্লা দিয়ে পাইলিং করা হয়েছে, বাঁশ দিয়েও করা হয়েছে কিংবা ইট ফেলেও করা হয়েছে, কিন্তু ওই জায়গাটায় মাটিটা থাকছে না।
হুম। আচ্ছা, আচ্ছা।
না থাকার ফলে বাঁধ হটে হটে যাচ্ছে, হটে গিয়ে আবার ভেড়ি মানে সেই শুরু হয়ে যাচ্ছে বা তার থেকে ভাঙনের ভয় একটা, বা ভেঙে যাবে যে কোনো মুহূর্তে ভেঙে যাওয়ার ভয়।
আচ্ছা। আচ্ছা।
এখনও যে ভেড়িটা এই যে এখন বর্তমানে যে কাজটা হলো, এই কাজটা ভেড়িটা খুব খাড়াই হয়ে গেছে।
হুম। হুম।
অতএব এই ভেড়িটাকে আবার একটু চওড়া করে কিংবা একটু মাজা হ্যাঁ, চওড়া হোক কিংবা মাঝে মানে কোমর বাঁধ দেওয়া হোক, যাতে মাটিটা যেন থাকে।
মানে কি চাইছেন? আর পাইলিং আরও চওড়া হোক এটা চাইছেন? আচ্ছা, আচ্ছা।
খাড়াই হয়ে গেছে মাছটা, ওই কোমরে বাঁধ দিলে মাটিটা থাকে, কিন্তু নদীর সাইডটায় থাকার তো সেরকম কিছু নেই, কিন্তু ভিতর থেকেই মাছটাকে কোমর বাঁধটা দিতে
আচ্ছা। আপনার নাম?
মনোরঞ্জন করা হয়।